মরিয়ম, তুমি কি খাচ্ছ?
না।
মিহিদানা?
হুম, আমি বর্ধমান থেকে এনেছি।
তুমি বর্ধমান থেকে বর্ধমানের মিহিদানা খাচ্ছ?
হুম।
আমাকে তো মিহিদানা খুব ভালো লাগে, আমাকে একটু দেবে?
তুমি হাত পাতো।
চোখ মুঞ্জবো, হাত পাতবো? ঠিক আছে, চোখ মুনছি, হাত পাতছি। এই মরিয়ম, তুমি আমাকে আম পাতা দিলে?
হুম, ওটা দোকানে কিনে খেতে পারো না।
এ পাতা ভরে দিলে মুখে নিয়ে। মরিয়ম আমাকে বলছে দোকানে কিনে খেতে পারো না। আমি এবার খাবো, তোমাকে কিছুই দেবো না, তুমি অতগুলো মিহিদানা একাই খাবে? ঠিক আছে। মরিয়ম, তুমি কি করছো?
কি সেলফি তুলছি।
তুমি সেলফি তুলছো?
হ্যাঁ।
হাতে ফোন নাই আর সেলফি তোলার জোর কত। শুনো দেখো, পয়সা দিচ্ছি, মুড়ি এনে দাও তো, আমি চপ দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো।
হ্যাঁ।
এনে দাও।
লাও।
গেলে?
হ্যাঁ।
নিয়ে এলে মরিয়ম?
হ্যাঁ।
কি নিয়ে এলে? কই দেখি দেখি। এ মরিয়ম, এ তো তো চিড়ে ভাজা।
এটা খা, এটা আমি আর আনতে পারবো না।
এই চিড়ে ভাজা চপ দিয়ে মাখিয়ে খাওয়া হবে?
হ্যাঁ, এটা খা, আমি আর যেতে পারবো না।
এ মরিয়ম চিড়ে ভাজা এনে আর যেতে চাইছে না, কেমন ছেলে পালাইলো। ধর ধর ওকে ধর, আমি চপ মুড়ি খাবো। মরিয়ম, তুমি কি করছো?
কি? দাঁড়িয়ে আছি।
তোমার জন্যে তোমার আব্বু বিরিয়ানি এনেছে, খাবে?
হুম।
এ নাও বিরিয়ানি। যাও, এটা বিরিয়ানি না। মরিয়ম, কি করছো?
কি? দাঁড়িয়ে আছি।
তোমার জন্যে বিরিয়ানি এনেছি, নেবে?
হ্যাঁ, কই দাও।
তুমি বলছিলে না বিরিয়ানি খাবো, তাই তোমার জন্যে বিরিয়ানি পার্সেল করে নিয়ে এসেছি, নাও।
কই, এটা ফাঁকা, আমি ওখানে যাই, ওখানে যাই।
এ মরিয়মের সঙ্গে মজা করলাম। মরিয়ম বিরিয়ানি নেই তো, মরিয়ম কেমন ফেলে দিল। আর কান্না করতে হবে না, এ নাও কলা খাও।
কলাও খাবো না,
এ এ নাও আপেল খাও।
আপেলও খাবো না, শুধু বিরিয়ানি খাবো।
তো কি খাবে তুমি? বিরিয়ানি খাবে? এ মরিয়ম সত্যি সত্যি বিরিয়ানি চাইছে, এখন কোথায় বিরিয়ানি পাবো?